ॐ সিংহস্কন্ধ সমারূঢ়াং নানালঙ্কারভূষিतं চতুর্ভুজাং মহাদেবীং নাগরযজনোপবীতিনীं শঙ্খসারঙ্গসমাযুক্ত বামপাণিদ্বয়ান্বিतं চক্রं চ পঞ্চবাণাংশ্চ দধতীং দক্ষিণে করে রক্তবস্ত্রপরিধানাং বালার্কসদৃশিং তনুং নারদাদ্যৈর্মুনিগণৈः সেবিতাং ভবসুন্দরীং ত্রিবলী বলয়োপেত নাভিনাল মৃণালিনীं রত্নদ্বীপে মহাদ্বীপে সিংহাসন সমন্বিতে প্রফুল্লকমলারূঢ়াং ধ্যায়েত্যং ভবগেহিনীম। ॐ দুং জগদ্ধাত্রী দুর্গাयै নমঃ।
আপনারা জানেন যে দুর্গাপূজার সময় আমরা দেখেছি যে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছে। আর এই জগদ্ধাত্রী পুজো, এখানেও আমরা দেখি মা জগদ্ধাত্রী একজন অসুরকে বধ করছে। ওখানে যেমন মহিষাসুর, এখানে তেমনি এই অসুরের নাম গজাসুর কিংবা করিন্দ্রাসুর। করি মানে হাতি, এখানে নিজেকে উপস্থাপন করেছে। যে আমরা বলতে পারি যে মহিষাসুর দুর্গাপূজার সময় মহিষাসুরকে বধ করেছেন মা দুর্গা, আর জগদ্ধাত্রী পূজায় একই দেবী, যিনি দুর্গা তিনি জগদ্ধাত্রী, তিনি এখানে করিন্দ্রাসুর বা গজাসুরকে বধ করেছেন। বলা হয় যে ত্রেতা যুগে মা জগদ্ধাত্রীর আবির্ভাব পূজার সময় তিনি গজাসুর বা করিন্দ্রাসুরকে বধ করেছেন, অর্থাৎ অসুর অসুর নিধন করছে। এই অসুর সত্যি সত্যি কেউ ছিলেন কিনা, মহিষাসুর কেউ ছিলেন কিনা, বা এই করিন্দ্রাসুর বা গজাসুর কেউ ছিলেন কিনা, সেটা আমরা জানি না। আসলে এই অসুর আর কেউ নয়, এই অসুর হচ্ছে মানুষের মনের মধ্যে যে অশুভ শক্তি, অশুভ প্রবৃত্তি, সে অশুভ শক্তি বা অশুভ প্রবৃত্তিকে মা ধ্বংস করে আবার নতুন করে ধর্মের প্রতিষ্ঠা করে। আমরা যে জগদ্ধাত্রী পূজা এখন করি, এই পুজোর বয়স খুব বেশি নয়। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এখনকার পশ্চিম বাংলার কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র তাকে নবাব বন্দী করেছিল, মানে কর খেলাপির জন্যে মহারাজা কৃষ্ণচন্দ্রকে নবাব বন্দী করেছে এবং মুঙ্গেরে কারাগারে তাকে বন্দী করে রেখেছে। দুর্গাপুজোর সময়টায় মহারাজ কৃষ্ণচন্দ্র এই মুঙ্গের দুর্গে বন্দী হিসাবে ছিলেন। এরপরে একদিন দুর্গাপূজা শেষ হয়ে গেল। বিজয়া দশমীর দিনে মহারাজা কৃষ্ণচন্দ্র বন্দি দশা থেকে মুক্তি পেলেন। তখন তিনি নদী পথে, গঙ্গা পথে তিনি কৃষ্ণনগরে ফিরে আসছেন। ফেরার সময় দেখছেন যে নদীতে দেবীর বিসর্জন হচ্ছে, ঢাক বাজছে, অন্যান্য বাদ্যযন্ত্র বাজছে। তখন তার মনে হলো এটা তো দেবীর বিজয়া দশমীর দিন। তার মনটা খুব খারাপ হয়ে গেল যে এই মাকে এবার পুজোর সময় দেখতে পেলাম না। তাই মনটা খুব খারাপ নিয়ে তিনি আসছেন এবং আসতে পথে আসার পথে তিনি নদীতে ঘুমিয়ে গেলেন। স্বপ্নে তার স্বপ্ন দর্শন হলো একটা। ওই স্বপ্নে মা দর্শন দিয়ে বললেন, তুমি মন খারাপ করছো কেন?
অঞ্জলি হবে কয়টায় কালকে? পৌনে দশটায়।
তুমি আমার পুজো করতে পারলে না ঠিকই, আর এক রূপে তুমি আমার পুজো করো।
পৌনে দশটা।
সামনে কার্তিকী নবমী তিথিতে, কার্তিক মাসের নবমী তিথিতে তুমি আবার পুজো করো জগদ্ধাত্রী। তো মহারাজ কৃষ্ণচন্দ্র মাকে জগদ্ধাত্রী রূপে প্রথম পুজো করেন। এটা সতেরোশো বাষট্টি সালের কথা, খুব বেশি দিনের কথা। পুজোর তত্ত্বটা অনেক প্রাচীন, ত্রেতা যুগে, কিন্তু পূজার যে প্রচলন সেটা অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে, সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ। এটা মহারাজা কৃষ্ণচন্দ্র নবদ্বীপের রাজা, তিনি এটা প্রবর্তন বা প্রচলন করেছিলেন।